ভয়াবহ আযাব থেকে মুক্তি পেতে আমাদের করণীয় কি? আমি খুতবায় এর নির্দেশনা দিয়েছিলাম কোরআন সুন্নাহর আলোকে। আসলে মা নাজালা বালাউন ইল্লা বিজামবিন ওয়ালা রুফিয়া ইল্লা বিতাওবাহ, পৃথিবীতে কোনো বিপদেই পাপ ছাড়া আসে না। সকল বিপদেই পৃথিবীতে আসে কিসের কারণে? পাপের কারণে। ওয়ালা রুফিয়া ইল্লা বিতাওবা, আর সে আযাব গজব দূরও হয় না তাওবা ছাড়া। সূরা আনফালে 33 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। দ্বিতীয় নিরাপত্তা হলো তারা যতক্ষণ ইস্তেগফার করবে ততক্ষণ আল্লাহ আযাব দেবেন না। তাহলে গজব থেকে বাঁচার উপায় হলো দুইটা। একটা হলো নবীজি তাদের মাঝে, আমাদের মাঝে থাকা। তো এখন নবীজি তো আমাদের মাঝে নাই, তাহলে কি আমরা এই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাব? ওলামায়ে কেরাম বলেছেন না, যদি আমাদের মাঝে নবীজির দিন থাকে, তার সুন্নাহ যদি সহি সুন্নাহর উপরে আমল থাকে, তাহলে ধরে নেওয়া হবে যে তিনি আমাদের মাঝে আছেন। তার সঠিক দিন, সঠিক সুন্নাহ যদি আমাদের পরিবারগুলিতে থাকে, সমাজে থাকে, তাহলে আমরা এই নিরাপত্তাটা পেয়ে যাব ইনশাআল্লাহ। নবীজির দ্বীনের অনুসরণ, তার সুন্নতের অনুসরণের মাধ্যমে যে কোনো আযাব গজব থেকে আমরা বাঁচবো। আর দ্বিতীয়ত বাঁচবো ইস্তেগফারের মাধ্যমে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে ফলো করার মাধ্যমে তার রেখে যাওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবগুলি পালন করা, আর অপরপক্ষে যত পাপাচার আছে সমস্তগুলি বর্জন করা। এই দুটো জিনিস পজিটিভ নেগেটিভ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভূমিকম্প সহ সব আযাব থেকে আমাদেরকে হেফাজত করবেন। আর আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি বন্ধ হয়ে যায়, ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিম মিনহু, সৎ কাজের আদেশ অসৎ কাজের নির্দেশ নিষেধ বন্ধ হয়ে গেলেই আল্লাহর পক্ষ থেকে আম আযাব, গণশাস্তি নাজিল হয়। তো ভূমিকম্প তো একটা গণশাস্তি, এটা থেকে বাঁচতে হলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যে যেখানে যতটুকু পারবো, সেটা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে হোক, মিডিয়ার মাধ্যমে হোক, সরাসরি হোক, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা দেব। দিলে আল্লাহ তাআলা আমাদেরকে, যারা অসৎ কাজ থেকে নিষেধ দেব, সৎ কাজের আদেশ দেব, তারাও অন্তত বেঁচে যাব আমরা ইনশাআল্লাহ। তো এই জন্য এগুলি হলো বাঁচার উপায়।